اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام. حينا ربنا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. رب العالمين, তুমি তাকায় দেখো, এই পৃথিবী ছাড়ার সময় হয়ে গেছে। আল্লাহ, কখন চলে যাব কেউই জানি না। আল্লাহ, ওই দিয়া বাড়ির স্কুল কলেজের ছোট্ট ছোট্ট কবেল মতি জান্নাতের ফুলগুলি সকালবেলা স্কুলের ব্যাগটা লইয়া, টিফিনের বাটিটা লইয়া স্কুলে গেছে ঠিকই, কিন্তু ওরা জানতো না ওদের হায়াতে জিন্দেগি একুশে জুলাই একটা বারো মিনিট বা একটা পনেরো মিনিটে চলে যাবে, বুঝতেও পারে না। কিন্তু তুমি জানতা গো মালিক, আমরা গুনাহগার বলে এইভাবে আর আমাদেরকে কষ্ট দিও না। যার হারাইছে সে বুঝিছে, যার হারাইছে সে বুঝাছে, মালিক তুমি জানো। সবাইকে তুমি মাফ করিয়া জান্নাতে নিয়ে যাও। আল্লাহ তাআলা কতজনে দোয়া চাইছে, তোমার এক বান্দি জুমার মসজিদে আসার আগে নয়শো টাকা দিয়া বলে, হুজুর এক মাস চারশো টাকা আপনার মসজিদে দিছে আর আমি পাঁচশো টাকা দিলাম, আমার সন্তানের জন্য আর ওই মায়ের জন্য দোয়া করবেন। সন্তান তার মাকে বাড়ির থেকে বাইর করে দিতে চায় গো। আহারে মা কতটুকু কষ্ট পাইলে আমাদের কাছে দোয়া চায় গো। যেই মা দশ মাস দশ দিন পেটে বুঝাবো আর সন্তান মানুষ করলো, সেই সন্তান যদি মারে বাড়ির থেকে বাইর করে দেয়, এই মা আমাদের কাছে দোয়া চায়, আল্লাহ তুমি এইরকম সন্তানদেরকে হেদায়েত নসিব করে দাও গো আল্লাহ, এরকম সন্তানদেরকে তুমি হেদায়েত নসিব করিয়া দাও। আহারে মার মতো দরদি এই জগতে নাই। এইটা বেশি করে পরিষ্কার হয়ে গেল। মাইলস্টোন কলেজের ছাত্র ছাত্রীরা মারা গেছে, মায়ের আহাজারি, মায়ের কষ্ট, মা পাগলের মতো চিল্লায়, আমার জীবন লয়া যাও, আমার বাচ্চার জীবন ভিক্ষা দাও গো আল্লাহ। এরকম যেই বাবা মা হসপিটালের বারান্দায় বারান্দায় দৌড়ায়, একজন বাবা বলল, দিয়াবাড়ি থেকে আমি হসপিটাল পর্যন্ত তেরো কিলোমিটার দৌড়ে গেছি, আমি নিজেও বলতে পারবো না এই তেরো কিলোমিটার দৌড়াইছি, আমার একটু কষ্ট হয়েছে। এত কষ্ট যেই মা বাবা সহ্য করে সন্তান মানুষ করে, ওই সন্তান যদি মা বাবারে কষ্ট দেয়, কলিজার মধ্যে একটা ছিদ্র হয়ে যায়। আল্লাহ তোমার যেই পাগলি বৃদ্ধা মায়ের মতো আমার কাছে দোয়া চাইছে আসার আগে, তার সন্তানটাকে তুমি হেদায়েত নসিব করে দাও গো আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নাও। মাইলস্টোন স্কুল কলেজের যারা মারা গেছে তাদেরকে মাফ করে দাও গো আল্লাহ। ওদের বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। স্কুলের যা ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ আপনার গাইবী খাজানার থেকে পুরা করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যেই শিক্ষকেরা বাচ্চাগুলা বাঁচাবার জন্য, আরে তোমার বান্দি অনেক কষ্ট করে বাচ্চাগুলা বাঁচাইতে চাইছে, কিন্তু তুমি আজরাইলের দ্বারা নিয়ে যাবা। বাচ্চা বাঁচাইছে ঠিকই তোমার হুকুমে, তোমার বান্দি কবরে চলে গেছে। আল্লাহ যে এত বড় দেশপ্রেম, পরের বাচ্চার জন্য এত কষ্ট করতে পারে, তুমি তাকে কবরে কষ্ট দিও না। মানুষ হিসাবে কোনো ভুল ত্রুটি থাকলে মাফ করে দিও আল্লাহ। আমার দেশের সেনাবাহিনী আপ্রাণ চেষ্টা করছে, আল্লাহ সেনাবাহিনীদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো। আমার আল্লাহ বলেন, বান্দা রে, তোরা যদি একটা দেশ নিরাপত্তার কারণে যদি এত সুন্দর করে আমানত তোদের টাকাগুলা রাখতে পারোস, স্বর্ণগুলা রাখতে পারোস, হীরা জওহার পান্নাগুলা ওই দেশে গচ্ছিত রাখতে পারোস, আমি হীরার চাইতে দামি, টাকার চাইতে দামি, স্বর্ণের চাইতে দামি কারণ তোরা স্বর্ণ রাইখা দিছ সিঙ্গাপুরে যেন চুরি না হয়, ডলার রাইখা দিছ সিঙ্গাপুরে যেন চুরি না হয়, রূপা রাইখা দিছ সিঙ্গাপুরে যখন চুরি না হয়। বান্দা, আমি রূপার চাইতে, স্বর্ণের চাইতে, হীরা জওহর পান্নার চাইতে দামি একটা জিনিস আমি বানাইছি, সেটা হলো আমার মানুষ। আর মানুষের কাছে আমি দামি জিনিস দিছি, তার নাম হলো নামাজ। এই নামাজটা ঠিক মতো যারা পড়বি তাদের জন্য আমি আল্লাহ সাতটা আসমান বানাইছি। এই আসমানটা জানোসনি, আমি ষষ্ঠ আসমানটা স্বর্ণ দিয়া বানাইছি। ওই আসমানটা পুরার মোটা হলো সাড়ে সাতশো বছরের রাস্তা। কি মনে করলেন আপনি? ওই স্বর্ণ দিয়া যে আসমানটা আমি বানাইছি সাড়ে সাতশো বছরের রাস্তা। আমাদের দেশের বাজার সিমেন্ট আর বালু আর রডের ঢালাই হলো ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি, বোঝেন নাই? আর আমার আল্লাহ ষষ্ঠ আসমানের ছাদ পুরার মোটা কত বড়? আল্লাহ বলতেছেন সাতশো সাড়ে সাতশো বছরের রাস্তা হলো, যদি পৃথিবীর কোন বোরাক চালায়, জেট বিমান চালায়, যেই বিমানটা সেকেন্ডে এক মাইল চলবে, সেকেন্ডে যদি এক মাইল চলে একটা বিমান, জেট বিমান, অথবা এক মিনিটে যদি এক এক মাইল চলিয়া যায়, বাদান আমাগো দেশের প্রাইভেট এক মিনিটে এক কিলো যাইতে পারে। কথা কন না কেন? এক মিনিটে এক কিলো যাইতে পারে। আমার যে গাড়ি, এই গাড়িও এক মিনিটে এক কিলো যায়। আমার আল্লাহ বলেন দুনিয়ার এমন এমন মানুষ বানাইছে জেট বিমান, এই বিমানটা সেকেন্ডে এক মাইল, সেকেন্ডে কয় মাইল? জোরে কন, আরো জোরে। দুনিয়ার কোন জেট বিমান যেটা সেকেন্ডে এক কিলো যায়, এমন একটা বিমান দিয়ে যদি আমার এক একটা আসমান ভেদ করতে চাস, তোরা জানোস নি রে বান্দা, সাড়ে সাত হাজার বছর লাগবে। কত বছর? আমার স্বর্ণ দিয়া বানাইছি যে আসমানটা, ওই আসমানটা জেট বিমান দিয়া ভেদ করতে লাগবে সাড়ে সাত হাজার বছর। তোরা দামি স্বর্ণ হীরা জওহর পান্না রাইখা দিছর ব্যাংকে যেন চুরি না হয়, আর আমি তোদের ছাদ হিসাবে স্বর্ণ দিয়া ষষ্ঠ আসমান বানাই রাখছি। এই স্বর্ণের চাইতে দামি আর একটা আসমান আছে জানো, সেটা হলো সপ্তম আসমান। সপ্তম আসমান আমি আল্লাহ বানাইছি হীরা জওহর পান্না দিয়া। পান্না জীবনের নাম শুনছর দেহস নাই রে বান্দা। এক জমরুদ তোরা নাম শুনছর কোরআনে, কিন্তু দেখোস নাই। আমি মালিক সপ্তম আসমান বানাইছি ইয়াকুত পাথর দিয়া। ইয়াকুত পাথরের যদি জাররা পরিমাণে ইয়াকুত পাথর অথবা একটা খণ্ড ইয়াকুত পাথরকে আমি দুনিয়ার কোন জিনিসের সাথে তুলনা করতাম, এই পৃথিবীতে চল্লিশ হাজার বার বিক্রি হইতো। ওই আল্লাহ বলতেছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি এত ক্ষমতার মালিক রে বান্দা, তুই জানোস না আমি কত ক্ষমতার মালিক। আমি একটু বুঝিয়া ল রে বান্দা, আমি মালিক খুঁটি ছাড়া আসমান বানাইছি, জমিন বানাইছি, তুই ভালো করে বুঝিয়া ল। এই জমিন আসমান বানাইবার পরে কিন্তু আসমানরে আমি বিশ্বাস করি নাই, পাহাড়রে আমি বিশ্বাস করি নাই, হীরা জওহর পান্নারে আমি বিশ্বাস করি নাই, এমনকি আমি ফেরেশতা নূর দিয়া বানাইছি তাদেরকেও বিশ্বাস করি নাই। আমি মানুষকে বিশ্বাস করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ বানাই দিছি, তিরিশটা রোজা ফরজ বানাই দিছি বান্দা। কারণ আমি জানি আমার এই কষ্টের আমানতটা তোদের ভিতর থেকে প্রকাশ ঠিক থাকবে। বান্দা ভালো করে বুঝিস গো, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বি আমার আমানতটা ঠিক থাকবে, তিরিশটা রোজা যে রাখবি আমার আমানতটা ঠিক থাকবে, সঠিকভাবে যখন ক্ষমতা প্রয়োগ করবি আমার আমানত ঠিক থাকবে। বান্দা মনে রাখিস রে, আমার আমানত যারা ঠিক রাইখা দুনিয়ার থেকে আসবি, আমি এই দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দিয়ে তোরে খুশি করব। শুধু আমি তোরে খুশি করব না রে বান্দা, আমি মালিক পারি না এমন কোন জিনিস নাই। এই দশটা পৃথিবীর সমান একটা জান্নাত যখন তোরে আমি বসাবো, স্বর্ণের চেয়ারে বসাবো, ফুরুশিম বাতাইনুহা ইস্তাবারাকু ওয়া জানাল জান্নাতাইনি দান, যেই খাটের উপরে তোরে বসাবো, যেই বিস্তার উপরে বসাবো, সারা দুনিয়া যদি এক জায়গায় করস, চল্লিশ হাজার বার বিক্রি করস, যেই খাটের উপরে তোরে বসাইয়া শোয়াবো, ওই খাটের একটা পায়ার সমতুল্য হবে না। কারণ কি, তোরে এত দামি জিনিস কেন ইউজ করতে দিব? একটাই মাত্র কারণ, তোর কাছে আমার পৃথিবীর আমানত রাখছিলাম গো। পৃথিবীর সবচেয়ে দামি আমানত তোর কাছে রাখছিলাম, সেটা হলো নামাজ। জোরে কন মারহাবা। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আনা যাবে না। কয় কেন? যদি আপনার কাছে আনতে যাই আপনি তারে কোলের থেকে নামাবেন না। সন্তানের মায়ায় আপনি আল্লাহকে ডেকে ডেকে বলবেন, মালিক আমি যখন মেরাজে আসছি তোমার কাছে দুইটা হাদিয়া চাই, আমার বাচ্চা দুইটা আমার কোলে দাও, আমি বুড়াকে সইরা দুনিয়ায় লয়ে যাই। নবী, এই জন্য আপনার সন্তান দুইটা সামনে আনা যাবে না, এমনকি আপনার বিবি খাদিজারও আপনার সামনে আনা যাবে না, কারণ আপনার বিবি খাদিজাও তো মারা গেছে, আপনার বিবি খাদিজাও হাজিরার আন্ডারে আছে। নবী, আপনার বিবিরও সামনে আনা যাবে না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই হাদিসের দ্বারা বোঝা যায় সন্তানের মায়া বিশ্ব নবীর অন্তরও ছিল। যদি যেই সমস্ত মা বোনদের বাচ্চাগুলা মারা গেছে গো বাবা, তাদেরকে যদি বলা হয় আমার মালিক আগামী শুক্রবার আপনার ছেলেটারে কবর থেকে জীবিত উঠাবে, আমার মন বলে সমস্ত মাইলস্টোন স্কুলের মা বাবাগুলা খাওয়ানো বাদ দিয়ে কবরের সামনে দাঁড়ায় থাকবে। ঠিক না বেটে? তবে দোয়া করি যারা মারা গেছে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে গেছে, আপনারা কান্নাকাটি দরকার নাই গো মা, আমি জানি কান্না থামাইতে পারবেন না। ভাইয়েরা, আপনার সন্তান মারা গেছে, কান্না থামানো সম্ভব নয়, বিশ্ব নবীর কান্নাও থামাইতে পারে নাই। কিন্তু আমি একটা ওসিয়ত করিয়ে যাই আপনাদের সামনে, সন্তানটা মারা গেছে যদি যায় নামাজে বসে কাঁদতে পারেন গো মা,